হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি পাহাড়িদের খাবার ট্রাই করব, তো ভিডিও দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে।
আপু কি কি পাওয়া যায় এখানে?
এখানে হচ্ছে মুন্ডি আর লাকসু পাওয়া যায়।
মুন্ডি কত করে?
মুন্ডি আমাদের হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা, পঞ্চাশ টাকায় কি কি দেওয়া হয়? চিকেন, ডিম কিছু দেওয়া হয়?
আহ পঞ্চাশ টাকার যেটা ওইখানে জাস্ট হচ্ছে রাইস নুডল আর স্যুপটা থাকবে।
স্যুপটা থাকবে। ও স্পেশাল মুন্ডিতে কি চিকেন ডিম দুটোই থাকবে, তাই না?
হ্যাঁ, ডিম চিকেন থাকবে আর ফ্রাই করা একটা চিকেন লেগ পিস থাকবে।
আর লাকসু কত করে?
লাকসুর মধ্যে হচ্ছে যেটা বয়েল চিকেন দিয়ে ওইটা একশো টাকা, আর যেটা ফ্রাই চিকেন দিয়ে ওইটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তো গাইস, লাকসু বানানো কিন্তু মোটামুটি অনেক সহজ। বয়েল অথবা ফ্রাই চিকেন ছোট ছোট টুকরো করে তার মধ্যে অল্প একটু লবণ, কাঁচা পেঁয়াজ, একদম দেশি ধনিয়া পাতা আর প্রচুর পরিমাণে লেবুর রস, এছাড়া আদা বাটা। আদাটা কিন্তু রান্না করা বা বেটে মনে হয় বাগা মানে ভেজে নিছে কোনোভাবে, তারপর মরিচ ভাজা। তো আগারগাঁয়ে অনেকেই এখন মুংডি এবং লাকসু বানায়, বাট আপনারা চেষ্টা করবেন এরকম মুংডি হাউসের মতো, অর্থাৎ অরিজিনালি যারা পাহাড়ি বা রাঙামাটির তাদের হাত থেকেই এটা খাওয়ার জন্য, তাহলে আপনারা একদম প্রপার যে স্বাদটা পাওয়া উচিত সেটাই পাবেন। আর এই যে মুংডি বানানো হচ্ছে, তবে মুংডির টেস্ট আমার কাছে ভালো লাগে নাই।
প্রতিদিন কিরকম সেল হয় আপু?
মোটামুটি আর কি।
মোটামুটি। কোথায় থাকেন আপনারা?
আমরা ঢাকার শেওড়াপাড়াতে থাকি,
তো অরিজিনালি আপনারা কোথাকার?
রাঙামাটি।
রাঙামাটি। পড়াশোনা করেন?
হ্যাঁ,
উনি আপনার কি হয়? ফ্রেন্ড।
টাকা। আর এটা হচ্ছে চিকেন মুন্ডি, এটা হচ্ছে আশি টাকা।
এটা কি আপু?
এটা হচ্ছে মরিচ,
মরিচ। আরো কি কিছু দেয়া আছে এর সাথে?
আর টক দিব আর কি।
কালারটা তো অনেক সুন্দর মরিচের। বাটা মরিচ।
হ্যাঁ, বাটার পরে ভাজি করা হয়েছে। এটা দিয়ে দেবো দিলে নাম্বার একবার লেখ।
আচ্ছা আচ্ছা,
আহ লাকসুর মধ্যে এত বেশি লেবু দিচ্ছে আপু, আর লেবুর স্মেলটা মারাত্মক, আর লেবু দেওয়ার ফলেই এটার মনে হয় টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এইভাবে চিকেন যদি কষলা কষলি করে আর কিছুক্ষণ আমার জিভ দিয়ে পানি চলে আসবে। আর এখানে মুংডির জন্য ডিম দেওয়া হচ্ছে। মুংডির মোটামুটি সব কিছুই রেডি। এখন যদি কেউ চিকেন খায় চিকেন দিবে, আর একটা স্যুপ অ্যাড করবে এটার মধ্যে। তবে আজকে আমি মুংডি খাচ্ছি না, আজকে আমি লাকসু ট্রাই করব।
এটা কি দিয়ে বানানো হয় আপু?
এটা হচ্ছে চিকেন স্যুপ।
হ্যাঁ, চিকেন। গরম রান্না হচ্ছে তাই না? ঠিক।
তো গাইস, এই হলো মুংডির ফাইনাল লুক। এটা নর্মাল মুংডি, আর আমার লাকসুটাও অলমোস্ট রেডি হয়ে গেছে।
পারফেক্ট।
তো গাইস এই যে লাক্সু, এটা আমি এখন খেয়ে বলবো ফাইনালি খেতে কেমন। আর এটা ছিল চিকেন মুংডি, দাম ছিল দেড়শো টাকা। বিসমিল্লাহ। তো মুখে দেওয়ার সাথে সাথে কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা, লেবুর রসের ফ্লেভারটা অনেক বেশি জোস ছিল।
খুবই মজা গাইস।
মুংডির চেয়ে মজা। তবে তো খেলে আপনারা অবশ্যই মুংডি হাউস থেকে খাবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তবে আমরা তো বাঙালি, আমাদের কাছে এত বেশিও ভালো লাগবে না।
এই জিনিসটা কি? লাকসু ভালো খেতে, খারাপ না, আমার কাছে ভালোই লাগতেছে, মন্দির চেয়ে ভালো।
তো গাইস এটা হচ্ছে আগারগাঁও সংসদ ভবনের সামনে। আজকের মতো আল্লাহ হাফেজ।